কাওয়া দীঘি না?
জি।
হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন ঐতিহ্যবাহী কাওয়াদিঘি হাওর, যেটি মৌলভীবাজার সদর উপজেলার অন্তেহরি এবং কাদিপুর গ্রামের মধ্যবর্তী স্থানে অবস্থিত। অর্থাৎ এটি মৌলভীবাজার সদর উপজেলা এবং রাজনগর উপজেলা, এই দুই উপজেলা ব্যাপী চব্বিশ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে এই হাওরটি বিস্তৃত। এখন পানির সময়, এই দেখতে পাচ্ছেন এখন পানিতে পানিতে তৈ তৈ অবস্থা এই ঐতিহ্যবাহী কাওয়াদিঘি হাওর, যেটি মাছ এবং বুড়ো বুড়ো ধানের জন্য, বুড়ো ধান্য ফসলের জন্য বিখ্যাত এবং অসংখ্য প্রজাতির পাখ পাখালি এখানে দেখা যায়। এই দেখতে পাচ্ছেন অসংখ্য নৌকা, অসংখ্য নৌকা, ভ্রমণ পিপাসু লোকজন নৌকা নিয়ে হাওর দেখছেন। ঐতিহ্যবাহী হাওরটি, যেটি মৌলভীবাজার সদর উপজেলা, রাজনগর উপজেলা এবং বালাগঞ্জ উপজেলায় তিন উপজেলার মধ্যবর্তী স্থানে অবস্থিত। এটি বিশাল হাওর, এটি বাংলাদেশের তৃতীয় বৃহত্তম হাওর। হাকালুকি হাওর এবং হাইল হাওরের পরে এই হাওরটির অবস্থান। এটি বাংলাদেশের তৃতীয় বৃহত্তম হাওর। বর্ষাকালে এই হাওরের প্রায় পঞ্চাশ শতাংশ জমি পানিতে নিমজ্জিত থাকে এবং শুকনো মৌসুমে এখানে বুড়ো বুড়ো ধানের চাষাবাদ করা হয়। এই অনিন্দ্য সুন্দর হাওর, এই হাওরের পানি দেখতে পাচ্ছেন অসংখ্য নৌকা এখানে, এই যে নৌকা চলে যাচ্ছে, নৌকা এবং এই ব্যাটের ফুল, ঠিক শাপলা ফুল দেখতে পাচ্ছেন, নৌকা এবং শাপলা ফুল আর সাদা পানি আর এই পাকপাখালি, কিছু পাকপাখালি ঘুরে বেড়াচ্ছে। এই দেখেন নৌকার মাঝি সাহেব, ওনার বাড়ি অন্তেহরি, আপনার বাড়ি অন্তেহরি গ্রামে বাড়ি, কাদিপুর, কাদিপুর, কাদিপুর অন্তেহরি দুই গ্রামের পাশাপাশি গ্রাম। এই দেখতে পাচ্ছেন এই একজন মাছ ধরছে, এই যে উমা, এই যে মাছ ধরছে, কেউ কেউ বেড়াচ্ছে, কেউ মাছ ধরছে, কেউ শাপলা ফুল তুলছে। আর এই আমরা তিনজন ঘুরে বেড়াচ্ছি এখানে, তিনজন আমরা চার চারজন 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 আমরা চারজন নৌকাতে, দুজনকে দেখা যাচ্ছে না কিন্তু এই মাঝি সবকে দেখা দেখা যাচ্ছে।
দাঁড়ান দেখাই।
এই দেখেন পালতোলা নৌকা, এই পালতোলা নৌকা যাচ্ছে এদিকে অন্তেহরি গ্রামের দিকে যাচ্ছে। আর এই হচ্ছে এই হাওরের মধ্যবর্তী স্থান, রাজনগর এবং মৌলভীবাজার সদর উপজেলার মধ্যবর্তী স্থান এটি। অসংখ্য পাখ পাখালি ঘুরে বেড়াচ্ছে। আর আপনাদেরকে ধরছে না, আপনারা চাইতে হবে না দেখে।
না।
এই হাওর, বাস আর নৌকা এগুলোই ধরছে। ঠিক আছে, আজকের মতো এখানে শেষ করছি। Thanks a lot for being with us. Thanks a lot for watching this video. See you later once upon a time with another place, with another video. Stay well and stay connected. Uh, okay. Okay. See you later.